টনসিল যে একটি মারাত্মক রোগ তা নিয়ে কারো ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। টনসিল এমন একটা রোগ যে রোগ থেকে মুক্তি পাওয়া সবারই পাওয়া অসম্ভব। যদি কোনো মানুষের বেশি বেশি করে সর্দি কাশি এরকম সিচুয়েশন তৈরি হয় কিংবা কারো অ্যাজমা রোগ থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু টনসিলের সমস্যায় ভুগতে পারে। বিশেষ করে শিশুরা টনসিলে ভোগার মারাত্মক একটা ঝুঁকি থাকে, কারণ হচ্ছে তারা সবসময় ঠান্ডাতে ভুগে এবং হচ্ছে এই ঠান্ডাতে ভোগার জন্য তার টনসিলের সমস্যাটা বেশি হয়। যাদের অ্যালার্জিক সমস্যা এবং দীর্ঘদিনের অ্যালার্জিক সমস্যায় ভুগেন তারাও কিন্তু এই টনসিল সমস্যায় কিন্তু ভুগতে পারেন। এখন এই টনসিলটা হলো তাতে আমাদের খুব একটা বেশি সমস্যা হবে না যদি সে ঠিকমতো ওষুধটা খেয়ে থাকে। কিন্তু টনসিলের সাথে যদি তার প্রচুর পরিমাণে ইনফেকশান হয়, যে ইনফেকশানের জন্য হচ্ছে তার ভিতরে পুঁজ জমেছে, সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। এই টনসিলের সমস্যা কিন্তু আপনার শ্বাসনালী পর্যন্ত চলে যেতে পারে। সেই জন্য হচ্ছে টনসিলের চিকিৎসা অবশ্যই করাবেন এবং প্রয়োজন না হলে, খুব বেশি প্রয়োজন না হলে ঠান্ডা লাগানো যাবে না। সেই ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে সহজ যে উপায় আছে সেটা হচ্ছে যে টনসিলের ভেতরকার যে পুঁজ আছে সেটাকে বের করে নিয়ে তারপর হচ্ছে অতি দ্রুত সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক ইনজেকশন, পরবর্তী সে ট্যাবলেট ফর্মে চলে আসতে হবে। যদি এই কাজটা না করেন, টনসিল একবার যদি অনেক বড় পরিমাণ হয় এবং সেটা যদি আপনি ঠিকমতো চিকিৎসা না করেন, একসময় আপনার এই যে শ্বাসনালী পর্যন্ত কিন্তু এই ঘাটা চলে যেতে পারে এবং একসময় আপনার ক্যান্সারের রূপও কিন্তু নিতে দ্বিধাবোধ করবে না। অতএব টনসিল নিয়ে সাবধান হন এবং হচ্ছে আরও যদি কিছু জানা থাকে সেক্ষেত্রে হচ্ছে আমার সাথে কথা বলতে পারেন খুব সহজেই। আল্লাহ হাফেজ।